থু থু থু, কাটাকাটি ওনাদের সাথে এবং শিমুলের সাথেও সম্পর্ক বিচ্ছিন্ন। আগেও এটা খেতাম, এখনো এটাই খাবো। আসসালামু আলাইকুম, আমি Raisan. আজকে আপনাদেরকে একটা কথা বলবো। আজকে একটা ব্যাপার নিয়ে আমরা কথা বলবো। ব্যাপারটা হচ্ছে শিমুল ভাই এবং বোরহান চা বোরহান চাচার আহ একটা কথা। কথাটা হচ্ছে, আমি ওনাদেরকে খুব পছন্দ করি। ওনাদের ব্যাচেলর পয়েন্ট নাটক আমাদের খুব আমার খুব ভালো লাগছে। আমরা সবাই মিলে দেখি। তারপর female one two three four সবগুলো ভালো লাগে, আমরা সবগুলোই দেখছি আমার ফুল ফ্যামিলি সহ। কিন্তু একটা বিষয় আমরা খুব ইয়ে হয়েছে, আমি ওনাদেরকে আহ কাল পর্যন্ত ভালো করেছিলাম, কিন্তু আজকে সকালে আজকে দেখি ওনারা দুজন একটা বোকা কোলার অ্যাড করছে। আমি আবার বলছি, ওনারা একটা বোকা কোলার অ্যাড অ্যাড করছে। এরপরের থেকে ওনাদের প্রতি আমার থু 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 হয়ে গেছে। কোকা কোলার সাথে যে যেদিন হয়েছিল, আজকে ওনাদের সাথে এক আমরা আগে কোকা কোলার সাথে কোকা কোলার সাথে যেদিনটা হয়েছে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে, ওদিন থেকে আর Coca-Cola খাইনি। তারপর থেকে আমরা মজু মজু খেয়েছি, মজুর কোম্পানি ক্লেমন মজুগুলা খেয়েছি আমরা। এখন থেকেও আমরা মজু খাবো। আর যখন বোকা কোলার সাথে যেদিনটা হয়েছে, আজ থেকে ওনাদের সাথে পুরা একদম কাটাকাটি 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 ওনাদের সাথে আর ইয়া হবে না কোনোদিন। ওনারা কেন ইয়া করেছে? হাজারো মুসলিম ভাইদের প্রাণে আঘাত করেছে ওনারা। ওনারা কেন এরকম করছে? সামান্য কিছু টাকার জন্য এত মুসলিম ভাইদেরকে ওনারা বুকে আঘাত করেছে কেন? ওনারা টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা আগে ক্লেমন খেতাম, মজো খেতাম, ক্লেমনের কোম্পানি, মজোর কোম্পানি ক্লেমন। এখন থেকেও আমরা ক্লেমন খাবো। ওনাদের সাথে কোকা কোলাকেও সম্পর্ক বিচ্ছিন্ন, মজো বোরহান বোরহান এবং শিমুলের সাথেও সম্পর্ক বিচ্ছিন্ন। কাটাকাটি কাটাকাটি কাটাকাটি। আগেও এটা খেতাম, এখনো এটাই খাবো। আর ওনাদের সাথে কোনো ইয়া হবে না, ওনাদের সাথে কোনো কথা হবে না, কোনো কথাই হবে না আর এখন থেকে। আর ওনাদের সাথে ফাজিল ফাইজলামি লাগাইছে একটা, কোনোই কথা হবে না ওনাদের সাথে। ওনারা একটা ফাজিল, যা, ওনাদের সাথে আর কোনো কথাই বলবো না।
আরেকটা কথা, আপনারা এই ভিডিওটাকে নিয়ে যেমন চাই তা করেন, যেমন চাই তা করেন, আর কোনো কথাই হবে না। যেমন চাই ভিডিও নিয়ে তাই করেন। ওনাদের সাথে সম্পর্ক, মজো Coca-Cola র সাথে সম্পর্ক, আর ওনাদের সাথে কোনো কথা হবে না, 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 ওরা সম্পর্ক বিচ্ছিন্ন। ফাইজলামি লাগাইছে একটা।